নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal, আমি মোহন সিং। ভারত দেশের সংবিধান রচয়িতা ডক্টর ভীমরাও আম্বেদকর, আর এই ভীমরাও আম্বেদকরকেই অপমানিত করা হয়েছে পার্লামেন্টে। কে করেছেন? যে দেশের গৃহমন্ত্রী অমিত শাহ, এমনটাই অভিযোগ তৃণমূলের। তৃণমূলের মেয়র পরিষদ তথা তৃণমূল নেত্রী এই বিক্ষোভ সমাবেশ করেন আসানসোলের যে কুলটি এলাকার নিয়ামতপুর মোড়ে এবং এই প্রতিবাদ করেন যে কেন আমাদের সংবিধান রচয়িতাকে যে অপমানিত করা হয়েছে, আমাদের গৃহমন্ত্রী অমিত শাহ কেন করেছেন ভীমরাও আম্বেদকরকে অপমানিত। এরই প্রতিবাদে তৃণমূল নেতা কার্যকর্তারা নিয়ামতপুর মোড়ে বিক্ষোভ সমাবেশ দেখান।
আপনারা সবাই জানেন যে গতকাল রাজ্যসভায় দেশের গৃহমন্ত্রী অমিত শাহ আমাদের সংবিধানের জনক বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে খুবই ব্যঙ্গাত্মক সুরে খুবই বাজে মন্তব্য করেছেন। এটা আমরা মেনে নিতে পারছি না। আজকে যার জন্য দেশের প্রতিটি মানুষ সমান অধিকার পেয়েছে, আজকে যার জন্য সবাই এক এক জায়গায় ভালোভাবে বসবাস করছে, যে আমাদের সংবিধান দিয়েছে, তার অপমান মানে দেশের অপমান। আমরা এর বিরোধিতা করছি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে তার বিরোধ ঘোষণা করেছেন, আমাদের এমপিরা বিরোধ ঘোষণা করেছেন এবং আমরাও এর প্রতিবাদ করছি। তার প্রতিবাদে অমিত শাহের পদত্যাগের দাবিতে তাকে ক্ষমা চাইতে হবে, এই দাবিতে আজ আমাদের এই পথ। আমরা অমিত শাহের কুশপুত্তলিকা দাহ করেছি এবং বাবা সাহেবের জয় জয়কার করেছি। রাস্তাটার মাঝেই হচ্ছে রাস্তা অবরোধ। আমরা একটা পোর্শন ছেড়ে করেছি যাতে মানুষের অসুবিধা না হয়, কিন্তু তার সাথে সাথে এটাও মাথায় রেখেছি যেন আমাদের এই আওয়াজ বিজেপির পর্যন্ত যায়।
বিজেপি হায় হায়, বিজেপি হায় হায়, কি বলবো না। স্বৈরাচারী অমিত শাহ দূর হটো, অহংকারী অমিত শাহ দূর হটো, অহংকারী অমিত শাহ দূর হটো।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।